নমস্কার বন্ধুরা, আপনার অফিসে যদি কোনো প্রবলেম হয়ে থাকে অথবা কোনো যদি ড্রামা চলে, অফিস ড্রামা, অফিস পলিটিক্স চলে, তাহলে সেটাকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে আপনার অফিস পলিটিক্সকে বা অফিসে যে ড্রামা আছে সেই ড্রামাগুলো আপনি হ্যান্ডেল করবেন, সেটাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব। টাইমলেস রিডিং, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করবেন এনার্জির সঙ্গে রেজনেট করার জন্য। চলুন দেখে নিই অফিস কনফ্লিক্ট, অফিস ড্রামা কীভাবে হ্যান্ডেল করবেন উইথ is, শান্তর সঙ্গে, শান্ত থেকে কিভাবে এই জিনিসটার সঙ্গে আপনি হ্যান্ডেল করবেন। Knight of Pentacles, King of Cups, Five of Cups, আচ্ছা, Knight of Pentacles and bottom of the deck the Magician, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি আপনার জন্য যে যে অ্যাডভাইসগুলো পাচ্ছি সেটা হচ্ছে আপনাকে একটু শান্ত থাকতে হবে, একটু শান্ত থেকে জিনিসটাকে বুঝতে হবে। আপনি খুব বেশি হয়তো অকারণে বলবো না, বাট প্রয়োজনের থেকে বেশি হয়তো কথা বলেন, যে কথাটা যেখানে বলার প্রয়োজন নেই সেখানেও সেই কথাটা বলে দেন, যে কারণে আপনি নিজের অজান্তেই প্রবলেমের মধ্যে জড়িয়ে পড়েন। নিজের একটা ক্লিয়ার বাউন্ডারি সেট করুন, আপনি কিন্তু ক্লিয়ার বাউন্ডারি সেট করছেন না। ফাইভ অফ কাপসের কার্ড আমাকে এখানে বলছে যে আপনি ইমোশনসকে অ্যাড্রেস করেন। আমাকে এইভাবে কি করে বলতে পারলে? ইমোশনসকে অ্যাড্রেস করলে অফিস, ওটা অফিস, ওটা আপনার ফ্যামিলি নয় যেখানে ইমোশনস দিয়ে আপনি কথা বললে বুঝবেন, ঠিক আছে না? ওখানে আপনাকে যে ইস্যুটা আছে, যে প্রবলেমটা আছে সেটাকে অ্যাড্রেস করতে হবে, নিজের ইমোশনসকে অ্যাড্রেস করলে এখানে হবে না। লিসেন ফার্স্ট, সবার আগে আপনাকে শুনতে হবে বোথ সাইড। যখনই দুজনের কোনো প্রবলেম আপনার সামনে কেউ ধরুন শেয়ার করতে আসছে, আপনি একজনের কথা শুনে আরেকজনের কাছে চলে যাবেন না, দুজনের কথাই শুনুন। আর অ্যাভয়েড অ্যাজাম্পশন। ও বোধহয় এটা বলতে চেয়েছিল বা তোমাকে এই জিনিসটা বলা হয়েছে মানে তোমাকে এটাই বলতে চেয়েছি, অ্যাজাম্পশনটা আপনাকে করতে হবে, অ্যাজাম্পশনটা আপনাকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? অ্যাজাম্পশন ছেড়ে দিয়ে ক্লিয়ার কাটে যান, ক্লিয়ার কাটে যান। প্রবলেমটাকে ফিক্স করার চেষ্টা করুন, মানুষটাকে নয়। আর একটা জিনিস যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এখান থেকে আমি পেলাম, সেটা হচ্ছে সব জিনিসকে অফিসে পার্সোনালি নেবেন না, ওটা আপনার প্রফেশনাল জায়গা। এই জিনিসগুলো একটু মেনটেন করে চলুন, দেখুন কনফ্লিক্টটা অনেক অংশে কমে যাবে।